আমার এখন ভাত ভাজি খেতে ইচ্ছে করছে, তো পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচামরিচ, রেড পেপার দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। ওকে, এখন যেটা করব, এখন দেখেন ডিম দিয়ে দিচ্ছি। একটু রাখার পর এই যে দেখতেই তো কত মজা লাগছে না? ভাত একটু এরকম হয়ে গেল। এখন এটার ভিতরে আমি কি দিব? ভাত। দেখেন ভাত দিয়ে দিব, ভাত। তো অল্প একটু ভাত ভাজবো, অল্প। হয়ে গেল মজাদার ভাত ভাজি। এখন আমি দিয়ে দিব অল্প একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে তো কোনোটা মজাই লাগবে না। তো একটু জাস্ট ধনিয়া পাতা দিব। হয়ে গেল আমাদের বাংলাদেশের ভাত ভাজি আর চাইনিজের ফ্রাইড রাইস। ওকে, এটা হচ্ছে বাংলা স্টাইলের ভাত ভাজি। ডিম দিয়ে এভাবে করে আমরা ভাত ভাজি আমাদের ছোটোবেলায় সকালবেলা নাস্তা ভাত ভাজি খেতাম। সেই ভাত একটা ভাত ভাজি হয়ে গেল, কি মজা, ওয়াও। দেখুন, মজা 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 মজা। এইরকম একটা মজাদার ভাত ভাজি, ওয়াও ওয়াও। মজাদার ভাত ভাজি খেয়ে নেব আমরা। হয়ে গেল। ওয়াও, সে গরম। হুম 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 অনেক মজা, সেই রকম মজা।